দেখাই একজোড়া ডাবলার বাচ্চা আছে, যদি লাগে ইনশাল্লাহ নিতে পারেন। ডাবলার বাচ্চা খুবই সুন্দর।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আমি আবারও চলে আসলাম মনি ভাইয়ের হাইফ্লাইং লফটে। ভিউয়ার্স, আজকে শেষ রমজান, আগামীকালকে ঈদ। আপনাদের সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে আমার ভিডিও শুরু করছি।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া কানাবুদু ইয়া কানাস্তাইন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজ রমজান মাসের হয়তো শেষ দিন হতে পারে ভিউয়ার্স, যেহেতু দুবাই, বিভিন্ন সৌদি আরব, বিভিন্ন জায়গায় ঈদুল ফিতরের নামাজ অলরেডি তারা আমার রিং করছে, শুরু হয়ে গেছে বা করতেছে। আমাদের হয়তো আগামী আজকের চাঁদ দেখা গেলে আগামীকাল ঈদ, সেই সুবাদে শ্রাবণ মাস, রমজান মাসে শ্রাবণ মাসের হয়তো চাঁদ দেখা গেলে প্রথম দিন হবে কালকে ইনশাল্লাহ। ঈদ মোবারক অগ্রিম থাকলো সকলকে, দেশ এবং দেশের বাইরে যারা দেখতেছেন সুস্থতা থাকেন। আমার সাথে আমার এক ভাই আসছে, এর আগের সপ্তাহে কি আপনি আমার ভিডিওটা কি দেখেছিলেন?
হ্যাঁ, প্রতি সপ্তাহে দেখি।
আচ্ছা দেখেন, তা দেখে কি উদ্বুদ্ধ হয়ে আসছেন?
হ্যাঁ, উদ্বুদ্ধ হয়ে আপনার কাছে আসছি দুটা মানে বাচ্চা নেওয়ার জন্য।
বাচ্চা, টেডির বাচ্চা নিতে আসছে ভিউয়ার্স। তা উনি বলছে যে ওনার বাড়ি সাতক্ষীরা। কোথায় আপনার?
সাতক্ষীরা আশাশুনি থানা,
আশাশুনি থানা। আপনি চাকরি করেন কোথায়?
ঢাকা আছে।
ঢাকা উনি কর্মরত চাকরি করেন ভিউয়ার্স। তা সেই সুবাদে উনি বলল যে ঈদের সময় বাসায় যাবেন, আমার বাসা হয়ে নিয়ে যাবেন। সেই সুবাদে আমি মনে করলাম যে একটি ঈদের আগে আপনাদেরকে একটু যেটি যদি একটু টিপস বা একটু যতটুকু পারি দেখাইতে পারি। আমার এই ভাই আসছে অনেক দূরের থেকে, তাকেও আপনারা দেখলেন চিনলেন। তা যা হোক, আমি হয়তো তাকে একজোড়া বাচ্চা দেবো, উনি নিয়ে যাবে। আর ভিউয়ার্স না টেনে শেষ পর্যন্ত দেখবেন ধৈর্য সহকারে। আমাদের taddy farm চ্যানেলটি বেশি করে সাবস্ক্রাইব করে দেবেন। আর বিশেষ করে আমি যতটুকু পারি, একার পক্ষে তো দুই জায়গার ভিডিও করা সম্ভব না, গল্লামারির ভিডিওটা হয়তো সময় আমি করি, তা সেটাকেও গ্রহণ করে নেবেন। যেহেতু ও নয়াবাটি চাই, আমি আবার গল্লামারি করে নয়াবাটি যাই, তা সেই সুবাদে আপনারা দুটোইকেই আপনারা গ্রহণ করবেন এবং সমান চোখে দেখবেন। আর বিসমিল্লাহ বলে শুরু করব। এবার লফটে ভাইয়ের সাথে দেখায় আপনাদেরকে, আমি বাচ্চা দেওয়াটা দেখায় আমি আপনাদেরকে আমার সেল পোস্ট কিছু বাচ্চা দেখাবো, তারপরে কিছু অ্যাডাল্ট পেয়ার দেখাবো, কিছু ওষুধ সম্পর্কে, ওয়েদার সম্পর্কে এখন বলবো, সেটা লাস্ট পর্যন্ত শুনবেন এবং দেখে এবং মন স্থির করবেন। যদি কোনো অসুবিধা বা ওষুধ সম্পর্কে কোনো কিছু হয় আমাকে জিজ্ঞেস করবেন। 24 ঘন্টা আপনাদের সেবা দেওয়ার জন্য আমি মনি ভাই হাজির। বাংলাদেশে এবং দেশের বাইরে যে কোনো প্রান্তে সব ধরনের অসুখ বিসুখ বা কবুতরের ভেটেরিনারি কবুতর বা পাখির আমি ইনশাল্লাহ যতটুকু আমার সূক্ষ্ম জ্ঞান আমি দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে ভাইকে যে পেয়ারটা বাচ্চা দিচ্ছি আপনারা দেখেন খুবই সুন্দর, এক পর হয়ে গেছে। এই বাচ্চা জোড়াটা উনি নিচ্ছেন, আমি দিচ্ছি নিজে হাতে, সবুজ রিং পরায়, খুবই সুস্থ, এক পর হয়ে গেছে। যেহেতু উনি দূরে নিয়ে যাচ্ছেন, বাসায় আসছেন, সুস্থ বেবি ইনশাল্লাহ আমি ওনাকে দিচ্ছি। এটাই আমি সিলেক্ট করছি ওনার জন্য। ভাই আপনি এতে খুশি তো ভাইয়া?
আলহামদুলিল্লাহ খুশি।
আচ্ছা ভাইয়া অনেক খুশি আছেন, আর যেহেতু অনেক কষ্ট করে ঢাকা থেকে জার্নি করে আসছেন।
আজকে রোজা অবস্থায়, আমিও রোজা আছি ইনশাল্লাহ, শেষ রোজা আজকে হয়তো হতে পারে। তা ওনাকে আমি দেবো, কাটিং করে দেবো, উনি নিয়ে যাবে।
নর্মাদি যদি কনফার্ম হয় চেঞ্জ করে দিবেন?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, নর্মাদি যদি হয় আমার ঘরের মাল হয় এবং সুন্দরভাবে থাকে ইনশাল্লাহ আমি চেঞ্জ করে দেবো, এটা নিয়ে কোনো টেনশন নেই। তবে আমার যতটুকু আশ্বাস এবং বিশ্বাস এর মধ্যে নর্মাদি ইনশাল্লাহ আছে, আমি যতটুকু দেখছি এর মধ্যে নর্মাদি ইনশাল্লাহ আছে। আমার যেটা উড়া কবুতর সে তারই বাচ্চা এক জোড়া। আপনাদেরকে দেখাই এক জোড়া ডাবলার বাচ্চা আছে, যদি লাগে ইনশাল্লাহ নিতে পারেন। ডাবলার বাচ্চা খুবই সুন্দর, এই জোড়া বাচ্চা নিতে পারেন, আমার সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। খুবই সুন্দর ডাবলার বাচ্চা ভিউয়ার্স। টেডির বাচ্চা আছে, আলিওয়ালা 35 এর বাচ্চা আছে, গোল্ডেনের বাচ্চা আছে। মোটামুটি ঈদের পরপরই ডেলিভারি দিতে পারবো। এখন অল্প দেখাচ্ছি, যা দেখেন লাস্ট পর্যন্ত আপনারা দেখেন ভিউয়ার্স। সালদম দেখেন, চুইটাল, ডিম বাচ্চার গ্যারান্টি আছে, খুবই সুন্দর রানিং। আপনার এই জোড়া যদি কারো লাগে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, খুবই সুন্দর মাসালদম ভিউয়ার্স। দেখেন লেজটা পুরো সাদা, দুটোরই লেজ সাদা আছে, খুবই সুন্দর, দাঁড়ানোর স্ট্যান্ডিং এ খুব ভালো, রানিং মায়ামাদ্দা কনফার্ম ইনশাল্লাহ খুবই সুন্দর। যদি লাগে আমার সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ভিউয়ার্স। গলায় লাল খুলনার বিখ্যাত এই জোড়ার বাচ্চা অলরেডি ফুটেছি, আপনাদেরকে দেখাইছিলাম। যদি লাগে রানিং পেয়ার ভিউয়ার্স, এদের মায়াটা এখানে আছে, ডিম বাচ্চা ফুটে গেছে ভিউয়ার্স, এই যে বাচ্চা ফুটে গেছে, আর একটা বাচ্চা ফুটতে যদি কারো লাগে ইনশাল্লাহ এই অবস্থায় দিতে পারবো বাংলাদেশ যে কোনো প্রান্তে ইনশাল্লাহ, গলায় লালের বেবি সহ ইনশাল্লাহ। গোল্ডেনের বেবি 5-7 দিনের মধ্যে ইনশাল্লাহ নিজেরা খুঁটে খাচ্ছে, রেডি হয়ে যাবে। আপনাদের যদি গোল্ডেন বেবি জোড়া লাগে আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দিতে পারবো বাংলাদেশে। খুবই ভালো, যে বাপ মা 10-11 ঘন্টা উড়িছে, খুবই ভালো গোল্ডেন বেবি। আর এই সেই আমার সেই কালদমের বেবি, এই যে আর এক জোড়া বেবি, এইটাও আপনার সপ্তাহখানিকের মধ্যে ডেলিভারি দিতে পারবো ঈদের পর পরই। এর আগের জোড়া তো চলে গেছে ঢাকায়, এই জোড়াও বেবি একই রকম আগের মতনই বাচ্চা হয়েছে, খুবই ছটফটে বাচ্চা, ছটফটে কবুতর। এই বাপ মা আপনার হলো রেলিগেটের সেই গলা এই আপনার কালদম, সেই কালদমের বেবি ইনশাল্লাহ যদি লাগে ইনশাল্লাহ আমার কাছ থেকে নিতে পারেন, খুবই সুন্দর বেবি ভিউয়ার্স। কালদম আছে রানিং, দেখেন ডিম বাচ্চার গ্যারান্টি আছে, মায়ামাদ্দা কালদম একদম ঠোঁট দুটোরই সাদা। যদি লাগে এই জোড়া কালদম রানিং, এই দেখালাম কালদম, যদি লাগে ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন। এই কালদম দুটো বাজি খায় ভিউয়ার্স, বাজি আছে কালদমে, যদি এই জোড়াটায় যদি লাগে নিতে পারেন এই জোড়া, আমার সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। ভিউয়ার্স প্রচন্ড টেম্পারেচার, প্রচন্ড উষ্ণতা, প্রচন্ড গরম। এই মুহূর্তে সবাই আমাকে রিং করে করতেছেন। আমি আপনাদেরকে বলি, বাসায় অন্তত এই যে রেনা সি বা এই যে একটা সিভিট আছে অন্তত রাখবেন। এটা সি 1 লিটার পানিতে 1 গ্রাম করে অবশ্যই খাওয়াবেন। সি যদি খাওয়াবেন 3 দিন, আর এই যে আর স্যালাইন এটা অবধারিত, এই দুটো অবশ্যই রাখবেন। হ্যাঁ, আমি 1 কেজি কিনেছি, 1 কেজি 145 টাকা নেছে, ছোট প্যাকেট 20 টাকা বা 15 টাকা নেবে, আপনারা কিনে রাখবেন। এবং গরমের যে টেম্পারেচার, যে অবস্থা, এই অসুখ বিসুখে খায় না, মুখে রুচি হয় না, যার কারণের জন্য এই স্যালাইনের সাথে আপনি একটা হজমের যে কোনো ওষুধ দিয়ে সে ইনশাল্লাহ দিয়ে দেবেন, খাবে, সুস্থ থাকবে, শরীরের ঘাটতিটা পূরণ করবে। স্যালাইন বা সি এই দুটো চালাবেন 3 দিন 3 দিন করে, তাতে করে সুস্থ সবল থাকবে আপনার কবুতর। এবং আরেকটা জিনিস, এখন বৃষ্টি না হওয়া পর্যন্ত ভাইরাস ক্যারি করতেছে, সেই ক্যারি করার জন্য আপনারা স্প্রে করবেন। আমি এই স্প্রে করি GP8, 1 litre পানিতে 1 সিসি দিয়ে স্প্রে করি ভাইরাসকে প্রতিহত করার জন্য। আপনারা স্প্রে করবেন, আর তাহলে টিম সিম আছে, আর যে কোনো দিয়ে স্প্রে করবেন, আপনার ফার্মে সুস্থতা বজায় রাখবেন। ঠিক আছে ভিউয়ার্স, সকলকে আন্তরিক ও শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমি মনি ভাই নিরালা থেকে ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। দেশ এবং দেশের বাইরে যারা দেখতেছেন আমাদের taddy farm কে সাবস্ক্রাইব করে দেবেন। আর সকলকে সুস্থতা কামনা করি। আমার কন্ট্যাক্ট নাম্বার 01558889355। সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি মনি ভাই নিরালা থেকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।